আমাদের উস্তাদ তিনি আল্লামা তকি উসমানের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন যে पूरे दुनिया से मेहमानान आते हैं, हम उनके पास उनकी खिदमत में दारुल देवबंद की तारुफ पेश करते हैं। आप हम मेहमान से दारुल देवबंद की तारुफ सुनना चाहते हैं। ঠিক একইভাবে আমরা আজকে সম্মানিত মেহমান থেকে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার অবদান সম্পর্কে শুনতে চাই। তিনি দারুল উলুম হাটহাজারীর অবদান সম্পর্কে কথা বলবেন এবং কথা বলবেন ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে। আমরা ডিজিটাল বাংলাদেশ দেখেছি, সোনার বাংলাদেশ দেখেছি, আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। সম্মানিত মেহমান, আপনি আজকে থেকে নিয়ে 20-25 বছর পূর্বে এই দারুল হাদিসে দাঁড়িয়ে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলার শানে বলেছিলেন, হাজারো সাল नरगिस अपनी बेनूरी पे रोती है, बड़ी मुश्किल से होती है चमन में दीदावर पैदा। আজকে ওই শের আমরা আপনার জন্য পড়তেছি, হাজারো সাল नरगिस अपनी बेनूरी पे रोती है, बड़ी मुश्किल से होती है चमन में दीदावर पैदा। এবং দারুল হাদিস দাওরা হাদিসের ছাত্রবৃন্দের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিগত সরকার আমাদেরকে একের পর এক ধোকায় রেখেছে। স্বীকৃতির নামে, সনদের নামে মূলা ঝুলিয়ে রেখেছে, আজকে পর্যন্ত মূলা ঝোলানো আছে। আমরা কার্যকর স্বীকৃতি বর্তমান সরকারের কাছে চাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানিত মেহমান, বর্তমান সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালেদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশের ঐতিহ্যবাহী মাদ্রাসা উম্মুল মাদারিস আজহারুল বাগদাদ হাটহাজারী দারুল উলুম ইসলামের আজকের এই বিশাল সমাবেশে মোহতরম সভাপতি হযরত মোহতরম সাহেব, হযরত মঈন মোহতরম সাহেব, হযরত নাইরুল মোহতরম সাহেব, হযরত শেখুল হাদিস মুহাদ্দিসিন কেরাম, আসাতিজা আযম, তালিবান উলুম নবী। হাটহাজারী মাদ্রাসার সাথে আমার কলিজার সম্পর্ক আছে, মাদ্রাসার সাথে আমার কলবের সম্পর্ক আছে।
এই দ্বীনি এদারায় আমার শ্বশুর খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব প্রায় 14-15 বছর এখানে মুসলিম শরীফের ওস্তাদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন। পরে লেখাপড়া এখানে করেছেন, এখান থেকে আবার সাহারানপুর যখন গেছেন এবং শেখুল ইসলাম হযরত আল্লামা আহমদ শরীফ সাহেব হাতে আমি বাইয়াত হয়েছি। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের দোয়া পেয়েছি। তিনি আশা করেছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আমি কলেজে 26 বছর শিক্ষকতা করেছি চট্টগ্রাম, এরপরে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে 2 বছর শিক্ষকতা করেছি। তো ওনার একটা আরজু ছিল আমি যেন জীবনের একটা পর্যায়ে একটা হাদিসের দরস দিই। তো ওনার চেষ্টায় আমি শ্রী মাদ্রাসায় প্রায় 4 বছর হবে তিরমিজি আউয়াল দরস দিতাম। এখন আমি এটা ইমামতি হালিশহর এবং মসজিদে খুতবা দিতাম, এটাও বাদ দিছি, ইউনিভার্সিটিও বাদ দিছি, শ্রী মাদ্রাসাও আর যাওয়া সম্ভব নয়। জীবনের একটা ক্রান্তি লগ্নে চলে আসছি। আল্লাহ যতদিন কাজ করার শক্তি দেন করবো, আল্লাহ তাআলা রহমত কামনা করবো, আপনাদের দোয়া কামনা করবো। হাটহাজারী মাদ্রাসা সারা বাংলাদেশে হাটহাজারীর আবনা, হাটহাজারীর ছাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এলমের এত বড় খেদমত বাংলায় অন্য কোনো তারা করতে পারে না। এই হাটহাজারী মাদ্রাসায় একেবারে টেকনাফ থেকে পঞ্চগড় পর্যন্ত মাদ্রাসা বিভিন্ন এলাকার ছাত্ররা ইলমে দ্বীন হাসিল করছে। হাসিল করে আবার তারা তালিম ও তাআল্লুম, দরস ও তাদরিস, দাওয়াত ও তাবলীগ, সামাজিক কার্যক্রম অংশ নিচ্ছে। এটা বিশাল অবদান। এই অবদান কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, এই আমি তো ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টা, আমার মন্ত্রণালয়ের অধীনে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, হিন্দু কল্যাণ ট্রাস্ট, ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট আছে। আমি সবগুলো ট্রাস্টের চেয়ারম্যান। আমি মুসলমানদের যেমন মন্ত্রী, আমি হিন্দু বৌদ্ধদেরও মন্ত্রী। অতএব আমাকে হাটহাজারী মাদ্রাসায় যেমন আসতে হয়, আমাকে সীতাকালী মন্দিরে যেতে হয়।
It is necessary, আর না হলে আমি রাষ্ট্র চালাতে পারবো না। এবং জন্মাষ্টমী দিন এটা আবার চলে যাচ্ছে, 52 বছর যাব, বদলাতে পারবেন আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে, খোলাফায়ে রাশিদের আদলে রাষ্ট্র চালাবেন, এরকম ম্যান্ডেট নিয়ে আসলে পরিবর্তন আপনারা করতে পারবেন, এর আগে পারবেন না। আমি পারবো না। এটা দুর্গাপূজার আসন্ন, দুর্গা পূজার দিন আকলিয়ত যারা আছে, যাদেরকে বলা হয় মাইনরিটিস, এদের এই তাদের বড় পূজা, এদের সম্বর্ধনা বঙ্গভবনে হবে। রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি থাকবেন, আমি থাকবো ধর্ম মন্ত্রণালয়ে। জন্মাষ্টমীতে ছিল, এটা আমাদের করতে হবে। দেশ যদি আরেক ধরনের আপনারা করে ফেলতে পারেন, এখন যেমন দেশ আরেক ধরনের হয়ে গেছে, আমরা আসছি, আপনারা যদি জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের সাপোর্ট নিয়ে, কিন্তু অতীতের ইতিহাস তো বেশি ভালো নয়। আমরা তো আলেমরা বিভিন্ন দলে বিভক্ত, আমাদের মধ্যে উখুওয়াত কোথায়, বারাদরি কোথায়, ভাইচারগি কোথায়? স্বাধীনতার বর্ণ।